হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাল সন্ধ্যার পরে একটু ঘুরতে বেরিয়েছিলাম, বেসিক্যালি গিয়েছিলাম বাণিজ্য মেলায়। আজকে মেলা শেষ হয়ে যাবে, আজকে মেলার লাস্ট দিন, বাট আমরা গতকালকেই গিয়েছিলাম, কারণ লাস্ট দিনে অনেক ভিড় হয়। তো ভাবলাম যে বাচ্চাকে নিয়ে এত ভিড়ের মধ্যে না যেয়ে আজকেই চলে যাই। দুপুরের পর থেকে তো প্রচণ্ড বৃষ্টি হলো, যাব যাব করে ভাবছিলাম যে যাওয়াই হবে না, বাট ফাইনালি যাওয়া হলো সন্ধ্যার পরে। ঠান্ডা বাতাস ছিল, বৃষ্টি স্নাত রাস্তা ছিল, আর রিকশায় প্রচণ্ড ভালো লাগতেছিল, অনেক বাতাস ছিল, আরাম লাগছিল বেশ। আর আমি এখানে রিকশায় বসে বসে নিজের video করছিলাম আর দেখছিলাম যে ছেলের বাবা আর ছেলে বুথ থেকে টাকা তুলতে গেছে, টাইম পাস করতেছিলাম আর কি। তারপর এই যে বাণিজ্য মেলায় ঢুকে গেলাম, চারদিকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। টিকিট কেটে তারপর মেলার ভিতরে ঢুকে গেলাম। বেশ লোকজন ছিল, কারণ যেহেতু আজকে লাস্ট ডেট, আর লাস্ট ডেটের দুই একদিন আগ থেকে বেশ ভিড়ই থাকে। তো আমি দেখতেছিলাম মেলায় ঢুকে ঢুকে অনেক কিছু ক্রোকারিজের জিনিস, তারপর কিছু ড্রেস দেখতেছিলাম। অবশ্য আমি এখান থেকে একটা ড্রেস নিয়েও নিয়েছি, এখান থেকে নেইনি, অন্যখান থেকে নিয়েছিলাম। আর আমি মেলায় গেলে আমার আকর্ষণ থাকে পাকিস্তানি আর ইন্ডিয়ান জুতি, আমার খুবই ভালো লাগে এই জুতিগুলা। আমি প্রায় প্রায় মেলায় গেলে কিছু না কিনলেও অন্তত জুতি কিনে নিয়ে আসি দুই এক জোড়া। তো আমি দেখতেছিলাম, এর মধ্যে আমি দুইটা জুতি নিয়েও নিয়েছি। আমি দেখতেছিলাম সাইজ ঠিক আছে কি না। তারপর আবার ঘুরে ঘুরে দেখতেছিলাম বিভিন্ন স্টল, ভালোই লাগে মেলায় এসব স্টল ঘুরে ঘুরে দেখতে, যেহেতু বাইরের দেশের আসলে অনেক জিনিসপত্র আসে। আর আমি ঢুকে গেলাম শাড়ির দোকানে, এখানে জামদানি শাড়ি দেখছিলাম। আর এখান থেকে আমি একটা জামদানি শাড়ি নিয়েও নিয়েছি, যেটা আমার বলতে গেলে ঈদ শপিংই হয়ে গিয়েছে। সামনে আমার অ্যানিভার্সারি আছে, তো তাই আমার হাজব্যান্ড বললো যে তোমার এখান থেকে কোনো শাড়ি পছন্দ হলে তুমি নিয়ে নাও, আমি তোমাকে গিফট করে দিচ্ছি, তাই সেজন্যই নেওয়া। আর এখানে এই ব্যাগগুলো, কাজগুলো আমার খুবই ভালো লাগে, এটাও দেখছিলাম। আর এই যে ঘর সাজানোর জিনিসপত্র, আর ঘর সাজানোর জিনিসগুলো তো সবসময় ভালো লাগে। এখানে ঢুকে দেখছিলাম যে কিছু নেওয়া যায় কি না। অনেক ভিড় ছিল, অনেক মানুষজন ছিল, ভালোভাবে সব কিছু দেখতেও পারছিলাম না, তাই শুধু একটু ভিডিওই করে নিলাম যে কী কী আছে না আছে। আমি তার মধ্যেও এখান থেকে দুই একটা জিনিস অবশ্য নিয়েও নিয়েছি। আর আমার ছেলেকে তো খেলনা দেখলে খেলনা নিয়ে দিতেই হবে, আর সে নিতে না চাইলেও তার বাবা তাকে নিয়ে দিবে, তো সেখানে তার জন্য খেলনা আমরা কিনে নিলাম। এখানে ডাইনিং টেবিলে অনেক কিছু সার্ভ করার জন্য অনেক কিছু দেখা যাচ্ছিল। আর আমি এখানে হঠাৎ করে কেন জানি আমার খুব চাউমিন খেতে ইচ্ছে করলো। এখানে অনেক অনেক খাবারের স্টল বসেছিল, বিভিন্ন ভ্যারাইটির খাবার পাওয়া যাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আরও টুকিটাকি অনেক জিনিস কিনেছি। কেনার পরে তো বাসায় চলে যাওয়ার পালা। কালকে সন্ধ্যাটা বেশ সুন্দর কেটেছিল বাণিজ্য মেলায়।